কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে একচল্লিশ দশমিক পাঁচ লক্ষ টাকার হেরোইন উদ্ধার, দরং জেলার তিন যুবক আটক। কাছাড় জেলার লক্ষ্মীপুর এলাকায় পুলিশের বিশেষ ড্রাগস বিরোধী অভিযানে বিপুল পরিমাণের হেরোইন সহ তিন যুবককে আটক করা হয়েছে। জব্দ হওয়া হেরোইনের আনুমানিক কালোবাজারের মূল্য প্রায় একচল্লিশ দশমিক পাঁচ লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, সূত্রের তথ্যের ভিত্তিতে সন্দেহভাজনক হেরোইন বহনকারী একটি অটোরিকশায় অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়। আটককৃতদের পরিচয় হল উবির আলী, বছর ত্রিশ, পিতা জয়নাল মিস্ত্রি, গ্রাম নিষ্কার বাইতুয়া, থানা দুলা, দরং। রজক আলী, বছর ছাব্বিশ, পিতা আব্দুর রহিম, গ্রাম নদীর মুখ, থানা খারপুটিয়া, দরং। মইজ আলী, বছর ত্রিশ, পিতা ইসরাফ আলী, গ্রাম নদীর মুখ, থানা খারপেটিয়া, দরং। অভিযানের সময় তাদের কাছ থেকে তিরাশি গ্রাম সন্দেহজনক হেরোইন উদ্ধার করা হয়, যা স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করা হয়েছে। মাদক শনাক্তকরণ কিটে পরীক্ষার পর এটি হেরোইন হিসাবে নিশ্চিত করা হয়। পুলিশ জানিয়েছে, আটক তিনজন অটোরিকশায় যাত্রী সেজে পাচারের চেষ্টা করেছিল। ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে। মাদকের চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে।
আপনি অলপ বেক হওকচোন, আপুনি অলপ বেক হওক। হৈ গ'ল, এতিয়া খোলা ষ্টাৰ্ট কৰক। খুলি তলত থ'ব ৰে, তলত থ'ব খুলি পেলাই।
বডিটো আৰু আৰু চাইছে নাই পুৰা?
নাই,
আপুনি অটোখন এবাৰ চাই লওক। এইকেইটা ইয়াত থাকক, আপুনি অটোখন এবাৰ চাই লওক।
ভিডিঅ'ত হাতীকেইজনৰ মুখখন উলিয়াব লাগে দেই এবাৰ এবাৰ। হাতীকেইজনৰ মুখখন এবাৰ উলিয়াব। হাতীকেইজনৰ মুখখন এবাৰ উলিয়াব লাগে।